স্বাদ সাধ্য মানুষের জীবনের অনেক বড় একটা বিষয়। স্বাদ আছে সাধ্য নেই, আবার সাধ্য আছে পছন্দ হয় না। আমাদের বেলজিয়ামে সবার পছন্দের স্বাদ সাধ্যের জায়গায় নিয়ে এলাম আপনাদেরকে। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। ডিসেম্বর মাস আমাদের বেলজিয়ামে উৎসবের মাস। চারিদিকে আলোর ঝলকানিতে মুখরিত, অনেক আনন্দ লাগে, মনে হয় যে বিয়ে বাড়িতে এসেছি, পূজা মণ্ডপে এসেছি। সুইডিশ কোম্পানি আমাদের সবার পছন্দের কোম্পানি। আমরা যারা মধ্যবিত্ত ঘর সাজাতে পছন্দ করি আর ঘরের কিছু লাগলে এখানে চলে আসি। ইকিয়ার কথা বলছি।
দেখি এখন ওই সালন টেবিলটা পাই নাকি।
এগুলো আগে তো ইতিহাসে প্রচুর আগে যাওয়া থাকে। আমি টেবিল নিয়ে নিতাম ওখান থেকে।
হ্যাঁ, দেখো light. IKEA family Hennig van exclusive hotel IKEA. আমরা ইকিয়া ফ্যামিলি স্বাদ আর সাধ্যের মধ্যে যদি কেউ কিছু কিনতে চায়, মধ্যবিত্তদের জন্য ইকিয়াটা খুব ভালো একটা জায়গা। আমাদের বাসার সমস্ত ফার্নিচার ইকিয়া। আজকে এসেছি একটা ডাইনিং টেবিল নিতে আর চেয়ার নিব। আর আজকে যারা কিনবে 15% ডিসকাউন্ট, যেহেতু ব্ল্যাক ফ্রাইডে চলছে। সিনামন রোল, এটা বেশ মজার, সবকিছুই এখানে আছে। ট্রেটা এইভাবে ডেকোরেশন করতে হয়, বাটি দুইটা। আর এরা তো ওয়াইন খেতে অনেক পছন্দ করে, সঙ্গে টেবিল ম্যাট, চারটা ওয়াইনের গ্লাস। দেখো এই ড্রয়িং রুমটা কত সুন্দর।
তাই মনে করো।
আমাকে যে চেয়ারটা কিনে দিয়েছো ঠিক এরকম।
হ্যাঁ, এরকম এত বড় ড্রয়িং রুম থাকলে এরকম পাশে এরকম রাখা যায়, ওখানে বসে বই টই পড়লো।
হ্যাঁ, টেবিলে,
এই দেখো, এইটাই লাগে বই পড়ার জন্য, ওই চেয়ারটা বই পড়ার জন্য খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে ডেকোরেশন করা, হোয়াইট
আমি যেখানে রেখেছি এটা সব থেকে সুন্দর জায়গায় রেখেছি। আমাদের বাসার যে মানে সাইজ টাইজ ওই অনুযায়ী এর থেকে আর ভালো জায়গা।
অ্যারেঞ্জমেন্ট। ক্রিসমাসের সময় তো সব হলো ক্রিসমাস ফুল দিয়ে সাজানো,
হ্যাঁ, মেয়ে বলছে রুনা আন্টির মতো ক্রিসমাস করবে, কত টাকা খরচ করবে আল্লাহ জানে।
লাল সাদা।
এই যে সীমান্তের বাসায় এরকম আছে,
হ্যাঁ, লিভিং রুমে অনেক সুন্দর,
কিন্তু সীমান্ত বাসায় এরকম সাজানো এই ইয়েটা শোকেসটা।
কত অনেক অ্যারিস্টোক্রেটিক ছেলে না।
এই যে তুমি যেটা চাইছিলাম এই সাইডে।
হ্যাঁ, আর এই দেখো ডাইনিং টেবিলটাও ইয়ানা এইভাবে ডাইনিং টেবিল সাজাতে চাচ্ছিল।
ইয়ানা সীমান্ত আমাকে বলেছিল যে ওখানে এরকম একটা টেবিল রাখো, ওভাল অথবা গোল, কিন্তু আমাদের তো অন্য পারপাসে লাগবে, খাওয়ার জন্য লাগবে।
আচ্ছা,
আর আমরা তো মাঝে মাঝে ওটা হয়তো ইউজ হবে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সোফার জন্য এরকম একটা সোফা ছিল না আমাদের, বেড কাম সোফা, আরো বড়, সেটা কালারটা তো নেই এখানে, আমরা যে কালারের কিনেছিলাম। আর এই সোফাটা যদি কেউ নিতে চায়, এতগুলা কালার, এটা কিন্তু লেদারেরও নেওয়া যাবে, দেখছো? এই দুইটা লেদারের আর এই দুইটা, এই তিনটা হলো সোফের।
এটা দামে পড়তে পারে না, ছোট্ট একটা সোফা দাম রেখেছে 550, এটা it's too much expensive.
550। হ্যাঁ, কি আর সালন তাফল, এগুলি একটাও আমার পছন্দ না। হ্যাঁ, এইটা দেখতে পারো, এই ছোট সালন তাফলটা আমাদের জন্য, যেহেতু আমাদের স্পেস খুব ছোট, এইটা অথবা ওই সাইডে যেটা আছে, এটা হলো 129। সুন্দর সুন্দর ডেকোরেশন করা। আচ্ছা, এই টেবিলটা ভালো লাগছে বুঝছো, কিন্তু যদি হোয়াইট থাকে দেন সেইটা নিবা।
আছে কিন্তু ওটা ছোট হয়ে যায়, এটা ঠিক আছে।
হ্যাঁ, এইটা আমার পছন্দ, এইটা নিতে পারো। এটা অত হ্যান্ডি না, আমার একটা ক্লায়েন্টের বাসায় দেখছিলাম।
আরো সুন্দর দুইজনে বসার জন্য এরকম একটা সোফা তোমার জায়গা অনেক বেড়ে যেত ওখানে ড্রয়িং রুমে, এরকম একটা সোফা হলে আর অনেক জায়গা বেড়ে যায়।
হ্যাঁ, তবে আমাদের বাসার যে সোফাটা ওটা অনেক ভালো সোফা, ওই জন্যই তো নষ্ট হয়নি আর তাই চেঞ্জ করতে পারোনি।
হ্যাঁ, কিন্তু আমার খুব শখ, আমার এরকম এই যে শুয়ে শুয়ে টিভি দেখার জন্য আমার এগুলো ভালো লাগে। এই হুক সোফার কথা আমি সবসময় বলি না।
হ্যাঁ
এই টেবিলটা আমার কাছে এটাও খুব এক্সপেন্সিভ মনে হয়, এই যে it's too much expensive, it's not nice.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টাচ করে খুলতে হবে। এখানে এখানে ওপেন, এই সাইডেও আছে, এই যে ওপেন মে।
কিন্তু এগুলা আমাদের ওই যে সাদা টেবিলে ছিল, যেটা অনেক সময় ভালো কাজ করে না, প্রবলেম করে, ড্যামেজ করে, খুলে থাকে।
হ্যাঁ, না ওভাবে নিব না আমরা, ড্রয়ারটা হলো ওই যে টেনে খোলাটাই ভালো।
ম্যানুয়ালটাই নেওয়া ভালো।
হ্যাঁ, তবে এই সাইজটায় ব্যাপারটা হয়েছে যে জিনিসপত্র অনেক ধরবে, আবার দেখতে কেমন লাগবে, সোফার পিছনে দিব তো, এটাও একটা ব্যাপার।
এই যে এই ধরনের সামথিং বেস্ট। সোফার পিছনে ভালো লাগবে না দেখতে, কারণ সোফা হচ্ছে তোমার, তুমি তো এমনি বুঝতে পারো, সোফা হচ্ছে এতটুকু, সে পিছনটা বেরিয়ে থাকবে, এটা ভালো লাগবে না।
না, ভাল লাগবে না, এটা পারফেক্ট আমাদের সোফার পিছনের জন্য, তাই না?
কিন্তু এটা হ্যাং করে দিয়েছে, সীমান্তটা হ্যাং করে, আমাদের তো হ্যাং করতে পারবো না।
না না, আমাদেরটা হ্যাং না, আমরা স্ট্যান্ড দিব।
এটা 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 কিনতে গেলে দেয়ালের পাশে রাখতে হবে, পিছনে
এই সাইজটা লাগবে।
এটা আমি ছবি তুলে নিয়ে গেছিলাম, এটা তো আমার পছন্দ হয়েছে, এটা ছবি তুলে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে।
আরেকটু বড় হলে ভালো হতো মনে হয় নাকি?
এটাতে অ্যাড করা যাবে মনে হয়, ছোট একটা দিয়ে অ্যাড করা যাবে।
এটা তো আমি নিয়ে গেছিলাম, আমি ছবি তুলে, আমার পছন্দ হয়েছিল। Expensive, very expensive space.
তারপর সবই তো বেস্তা দেখতেছি। এটা কালারটা এটা এরকম হলে ভালো হয়।
হ্যাঁ, ইকিয়ার নতুন কিচেন
এই টেবিলটা কিন্তু পছন্দ হয়েছে আমার।
ক্রিসমাসের সময়।
এই টেবিলটা সুন্দর।
হ্যাঁ,
সাধু ভাই ওই টেবিলটা ব্যথা পায়, সবাই সবাই বলে এই কথাটা, ব্যথা পায়।
পায়ে ব্যথা লাগে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হলো ডেকোরেশনও এখন ক্রিসমাসের সময় সেইভাবেই ডেকোরেশন করে রাখছে, ফুল টুল দিয়ে। ডেকোরেশনের সিস্টেমটাই হলো এরকম ইউরোপিয়ানদের। টেবিল ম্যাট, মেন প্লেট, এরপরে আর একটা স্ন্যাক্সের প্লেট, এটা হলো স্যুপের প্লেট, ওয়াইনের গ্লাস, সঙ্গে নর্মাল একটা গ্লাস, স্যুপের চামচ, নাইফ, আর এখানে যে ফর্কটা সরে গেছে।
এই কিচেনটা সুন্দর,
আর এই টেবিলটার দাম হলো হ্যাঁ 799। চেয়ারগুলা 67.15 করে এক একটা চেয়ার। কিচেনটাও সুন্দর, কালারটাও ভালো লাগছে, ব্ল্যাক। স্পেসও অনেক। এগুলো সব টাচ। চিকেন গ্রিল করছে এখানে। সুন্দর বাগেত দেখো, ফলস বাগেত। দুজনের চা খাওয়ার জন্য সকালে ডিম রেখে খাওয়া এখানে।
চমৎকার। এটা কি?
কফি বক্স, একটা বক্স, প্লেট, সার্ভিস সব। গ্রিন কিচেন দেখো, আপেল গাছ টাছ সব। মুকুল দেখো নতুন সিস্টেম। এটা হলো বাইরের আপেল গাছ, এটা আর একটা ফল গাছ সম্ভবত, টমেটো গাছ, প্রাইম গাছ। বাইরের ইকো কিচেন এটা। রসুন, পেঁয়াজ, আপেল, মাঝেটাও অনেক সুন্দর।
তোমার যে বাইরে যে অল্প একটু জায়গা আছে না, ঠিক সেরকম লাগতেছে এই জায়গাটা, এই টাইপের।
হ্যাঁ, গোছায় রাখলে যে কোনো জিনিসই সুন্দর লাগে। আর এইটার দাম কত দেখছো? 2617 ইউরো।
এগুলো হলো
তারপর রান্না করছি, গল্প করছি, আমরা খাচ্ছি, খুব ভালো লাগছে। মেয়েটা খুব ইয়ে, আমার প্রথম দিন গিয়েই তারে ভালো লাগছে। প্রথম দিন গেছি মনে হচ্ছে অনেক দিনের চেনা। এইটা একটা গুণ মানুষের, তার এই মানুষের সাথে মেশার এই গুণটা আছে।
কিচেনটাও তো সুন্দর। এই যে ক্রিসমাসের সময় ক্রিসমাস ট্রি। এই কিচেনটার দাম হলো 6358 ইউরো। এটাও সুন্দর, এটা বড় একটা ঘড়ি রেখেছে,
এখানে তোমার রান্না করতে ইচ্ছে করবে এরকম একটা কিচেনে।
আর এমন ভাবে সাজিয়েছে দেখো, জানলা থেকে বাইরের গার্ডেন দেখা যাচ্ছে কিচেনে।
যে আপনাদের সাথে যে বাসা দেখতে গেছিলাম এরকম গার্ডেন ছিল, ছোট গার্ডেন বাট।
হ্যাঁ
এই ছোট্ট কিচেনে বড় বাড়িটা ভালোই লাগতেছে।
হ্যাঁ, গ্যাসের বার্নার, প্যানগুলি 80 ইউরো এই প্যানটা। মানছে দ্রাগ মানছে।
ড্রাই মানছে
এই দেখো বেডরুমগুলাতে কতগুলি কুশন দিয়ে রেখেছে, সুন্দর।
এরকম এইরকম বেড তো আমাদের আছে, কিন্তু আমরা তো এভাবে রাখি না।
হ্যাঁ
আছে তো এরকম বেড, আমাদের এই বেড তো আমরা ইউজ করি।
হ্যাঁ, আমাদের এই বেডটাই। এই যে আমি বলেছি এরকম চেয়ারটা রাখতে।
এই তো ইয়ানার তো এই চেয়ার আছে, সেম চেয়ার।
হ্যাঁ, আমার চেয়ারটা এরকম কর্নারে রাখতে আমার রুমে। বালিশগুলি এগুলো একটু বেশ সফট, নরম। আমাদের বালিশটা হলো কমফোর্টেবল বেশি আমার মনে হয়। এটা নতুন যদিও, এই যে খোলার
তো আমার ইদানিং ঘাড়ে ব্যথা করে, কিসে কি করে বুঝতেছি না।
পরে এটা একটু শক্ত মনে হয়। 50 ইউরো দাম রেখেছে। বাসায় যে বালিশগুলি ইউজ করছি এই বালিশগুলি, আর এই যে মডেল যেটা সেটা এখানে, ওটা সম্ভবত 20 ইউরো,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওই যে ওইগুলো, ওইগুলো কত? আমি তোমায় বলেছি দাম কত, তুমি এটা 29।
আর এইটা সম্ভবত 20 ইউরো। ব্ল্যাক বেডরুম, সবকিছু black, carpet black, bed black, বেডশিটটা ash কালারের, আয়নাগুলিও হলো ব্ল্যাক।
আচ্ছা এইরকম আমি কালকে শুক্রবারে বলছিলাম যে আমি ইকেয়া যাব, সিলভিয়া বললো যে সে এইরকম একটা কিনতে আসতেছে, 100 টাকা দাম, বেডের পিছনে রাখবে।
এটা তো পিন্টু ভাইরও ছিল বাসায়, ওই যে নিচের যে অ্যাপার্টমেন্ট ছিল।
না না সব রাখতে পারে, মানে বেশি রাখতেছে, পিছনে দেখা যায় না।
এরকম কিছু একটা দেখলাম 100 টাকা দাম, যে এইটা সে কিনতে চায় বেডের নিচে।
তুমি ওরকম একটা ছবি করনি কেন? তুমি তোমার বিলাভড ওয়াইফকে নিয়ে তুমি এমন একটা ছবি তোলনি কেন?
হ্যাঁ
তুমি পাশে আমার সোজা হয়ে দাঁড়ায় থাকো, এভাবে ধরে তো ছবি তোলো না আমার সঙ্গে কখনো। কি আর বেড কর্নার, সব বেড এই সাইডটায়, মশারি। এই বেডটা বেশি কমফোর্টেবল হবে না পিছন থেকে, তাই না?
পছন্দ হয়
এটা বেশ বড় সোফা টাইপের বেড, এটা
আমার। এই আয়রন যে স্ট্রাকচার, ওর থেকে কাঠের স্ট্রাকচার আমার পছন্দ হয়।
বক্স খাট যেটা, সব বেড সাইজ, সিঙ্গেল বেড সব এখানে।
আমার বেড কিনছিলাম কত আগে, যে নতুনটা দোতলারটা,
বেশি আগে না, 1.5 বছর 2 বছর হবে।
হ্যাঁ দুই হয়ে গেছে, দেড় দুই
সিঙ্গেল বেড কর্নার এগুলি। এই কালারটা বেশ সুন্দর। আর এটা ছোট করা যায়, ড্রয়ার সিস্টেম আছে এখানে। ছোট করলে তখন এই মডেল হয়ে যাবে, অনেক প্র্যাকটিক্যাল এটা। আবার বক্স খাটের মতো ছোট লিভিং রুমে রাখে এভাবে ওয়ার্ড্রপ সহ।
না থাক, আপাতত থাক, এটা পরে। এই এই অনেক টেবিল ল্যাম্প জমে আছে, কিন্তু আমরা ইউজ করার জায়গা নেই।
দেখেছি দেখেছি, হ্যাঁ।
ওগুলো কিন্তু অনেক ভালো ভালো টেবিল ল্যাম্প। এইটা কম্পিউটার টেবিলের জন্য খুব ভালো লাগবে, বাট থাক পরে কিনবো।
হুম হুম। বাচ্চাদের খেলার জায়গা, ইয়া না আসলে এখান থেকে নড়তে চেত না। খেলার ছোট ছোট জায়গা বাচ্চাদের আকৃষ্ট করার জন্য। দেখো আমাদের সাদা চেয়ারের সঙ্গে এটাই ভালো লাগবে,
এটা তো সুন্দর না, দাম এত বেশি কিন্তু সরে যাবে তো, একদম স্কোয়ার করবে।
এটা বেশ ভালো।
এটা স্কোয়ার করবে না এই যে।
ওটা তো বেঁধে দিতে হয় সেই জন্য।
এটা কেমন করছে, এটা কি
এটা 10 ইউরো দাম।
ইয়া that is not nice.
যে কয়টা কালার আছে এর মধ্যে এটাই ভালো, 5 ইউরো দাম। অর্কিড ফুল 9 ইউরো করে।
সুন্দর করে আবার সাজিয়ে রেখেছে, দেখছি। অনেক ইউরোপিয়ানরা এই টেবিলটা পছন্দ করছে, রাউন্ড টেবিল। এটা অনেক পছন্দ হয়েছে, বুঝছো?
হ্যাঁ, এত দাম?
হ্যাঁ, 229 ছিল, এখন 149-এ দিছে, 34% করতেই। শো মডেল এটা। ওভেনগুলো দিয়েছে
এরকম একটা জিনিস হলে আমার হতো বেনু, সাদা হলে হতো এটা। না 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 না, সাদা ছিল
বাবা পরে। নতুন তো এগুলি সব খুলেই নি, অনেক কিছু আছে একেবারে ইনট্যাক্ট।
অনেক কিছু আছে।
এই যে এখানে এগুলিও তো নতুন ইনট্যাক্ট
এগুলো মানে এন রেক্স টেক্স এগুলো এভাবে রাখে।
মেবি। হ্যাঁ, এই যে এখানেও তো দেখো কতগুলা নতুন একেবারে। এখানে এইগুলি কি আসলে? আচ্ছা আচ্ছা, এটা এখানে ঘড়ি দিছে, তবে ঘড়িটা সুন্দর কিন্তু দেখার জন্য মনে হয় একটু ডিফিকাল্ট হবে।
না, এটা কালার কন্ট্রাস্ট ঠিক হয়নি, এগুলো কালো দিলে ভালো হতো এটা, অথবা ব্লক ইয়ে গ্রাউন্ড কালো, এটা সাদা, অথবা গ্রাউন্ড সাদা দিয়েছে বাট এটা কালো।
20 ইউরো। হ্যাঁ,
ঘড়ি নিতে হবে হচ্ছে একটা মানবার মতো এরকম একটা।
যেটা ভালো দেখা যায়।